দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
সবাই স্ট্রাগল করছে সিওপিডির ওপরেই। তো আজকে মানে কোভিড আমাদের দেখিয়ে দিয়ে গেছে COPD কিরকম ভাবে এফেক্ট করতে পারে। বাট অনেস্টলি স্পিকিং, যেভাবে মণিপাল গ্রুপ এগিয়ে এসছে, অ্যাওয়ারনেস সোসাইটিতে সব থেকে ইম্পর্টেন্ট যেটা হলো অ্যাওয়ারনেস ক্রিয়েট করাটা, সেইটা যে যতটা ভালোভাবে করতে পারবে, যত ভালোভাবে আমরা এই মানে একজন আরেকজনকে যদি হেল্প করতে পারি, ডেফিনেটলি অনেক বেটার হবে। And it's not about only smoking, it's all about pollution also. কারণ শুধু স্মোকিং থেকেই হয় না, পলিউশন থেকেও হয়। আমার অনেকেই আছে যে যারা স্ট্রাগল করছে, অ্যান্ড সো সেই জন্য আমাদেরকে আরো বেশি পরিমাণে শরীরচর্চার উপর ফোকাস করতে হবে। গাছগাছালি যত যত পরিমাণে বাড়িতে আশেপাশে লাগাতে পারবেন। অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্ট, দিনে নিজের জন্য অ্যাটলিস্ট 1 ঘন্টা সময় যদি স্পেন্ড করতে পারেন, সকালে হোক বিকালে হোক, যাতে আপনি হাঁটা চলা, এক্সারসাইজ, যোগা করতে পারবেন, যাতে লাংটা যেন পরিষ্কার থাকে, লাংটা যেন ক্লিয়ার থাকে।
ইডেন গার্ডেন্সে ভারতের হার করতে ইডেন গার্ডেন্সে ভারতের হার এবং পিচ নিয়ে যে কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
দেখো, it was really difficult to say that after the result comment করাটা সবসময় ডিফিকাল্ট, কারণ রেজাল্টটা যেটা চেয়েছিল হয়নি, যেভাবে খেলবে ভেবেছিল ইন্ডিয়ান টিম সেভাবে খেলতে পারেনি। শুভমন গিলের ওরকম একটা আনসার্টেন ইনজুরি হয়ে যাওয়াতেও এফেক্ট পড়েছে। এরকম একটা কোয়ালিটি ব্যাটার যদি নাম্বার 3-এ যদি ব্যাটিং করতো, হয়তো রেজাল্ট অনেক বেটার হতো। বাট স্টাও উইকেট এরকমই হয় সবসময়, আপ এন্ড ডাউন থাকে। উইকেটের ওপর ব্লেম করাটা আমি করব না, কারণ এটা CAB, BCCI, team management decide করবে। আমি এটা কিন্তু বলতে পারি, এক ইন্ডিয়ান টিম আর একটু বেটার খেলতে পারতো, হয়তো শট সিলেকশন ব্যাটারদের আর একটু বেটার হতে পারতো, আর একটু সেন্সিবল শট সিলেকশন হতে পারতো। কারণ ওই রকম উইকেটে এরকম তাড়াহুড়ো করে যদি না খেলে একটু সময় স্পেন্ড করে নিয়ে তারপরে যদি করতো, সেটা বেটার হতো। আমার মনে হয় পিচের থেকেও আমি বলবো শট সিলেকশন আর একটু বেটার হলে হয়তো ইন্ডিয়ান রেজাল্টটা ইন্ডিয়ান টিমের ফেভারে আসতো।
দিদি, উইমেন্স ক্রিকেটটা on new high after the World Cup. তো তোমার কি মনে হয় যে ডোমেস্টিক ফরম্যাটে WPL already হচ্ছে, রঞ্জি ফরম্যাটে রেগুলার বেসিসে উইমেনদের জন্য হওয়া উচিত? কারণ টেস্ট ক্রিকেটও কি মেয়েদের টেস্ট ক্রিকেটটা নিয়ে একটু বেশি হওয়া দরকার আছে?
সবকিছু ঠিকঠাক চলছে, যে জন্য এই রেজাল্টটা এখানে এসছে। লাস্ট 3-4 বছর ধরে BCCI যেভাবে এগিয়ে এসছে, যেভাবে উইমেন্স ক্রিকেটকে সাপোর্ট করছে, যদি সেটি সাপোর্ট না করতো তাহলে হয়তো এই রেজাল্টটা আসতো না। অ্যান্ড ডোমেস্টিক স্ট্রাকচারও অনেক বেটার হচ্ছে, ডোমেস্টিক স্ট্রাকচার আরো বেশি পরিমাণে মেয়েরাও পার্টিসিপেট করছে, আন্ডার 15 থেকে সিনিয়র লেভেলে নাম্বার অফ ম্যাচেস ইনক্রিজ হয়েছে, WPL এসেছে, সেখানে একটা আর একটু বড় ইম্প্যাক্ট ফেলেছে। তো হোপফুলি এইটাই হয়তো কন্টিনিউ করবে অ্যান্ড নেক্সট কামিং ডেজ হয়তো আমরা আরো বেশি ফরম্যাটের হয়তো Multi day format হয়তো আরো বেশি করে দেখতে পারবো, কারণ টেস্ট ক্রিকেট অলসো ইম্পর্টেন্ট। যত বেশি পরিমাণে বাইল্যাটারাল টেস্ট সিরিজ হবে মেয়েদের জন্য, সেটা বেটার হবে, কারণ Test cricket is a different ball game, so সেটাতে অনেক কিছু শিখতে পারবে মেয়েরা। অ্যান্ড I hope আমরা এই ওয়ার্ল্ড কাপের পর থেকে নতুন উইমেন্স ক্রিকেট একটা জার্নি দেখবো। Thank you.
শেষ প্রশ্ন করে শেষ শেষ একটা প্রশ্ন, ভারতীয় দলের কোচ বা মেন্টর হতে চাও ভবিষ্যতে?
Not at moment, কারণ এখন তোরা জিতেছে, জেতাটাকে সেলিব্রেট করছি। Thank you.
ঠিক আছে।